জমি লুট হচ্ছে কেন? BLRO সাহেব জবাব দাও। জমি লুট।
ফের কুলটির BLRO অফিসে বিক্ষোভ কর্মসূচি কংগ্রেসের। গত 11ই ডিসেম্বর পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার অর্থাৎ BLRO কার্যালয়ের সামনে একাধিক দাবিতে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি করা হয়েছিল কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। তাদের দাবি ছিল বেআইনিভাবে জমির চরিত্র বদল ও রেকর্ড পরিবর্তন, সরকারি জমির কেনাবেচা, দালাল রাজ, কুলটি বিধানসভা এলাকায় অবৈধভাবে একাধিক পুকুর ভরাট সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয় BLRO কার্যালয়ে। সেই সব দাবির কোনো প্রতিক্রিয়া না পাওয়ার ফলে আজ সোমবার 23শে ডিসেম্বর সকাল 11টা থেকে একই দাবি তুলে ফের অবস্থান বিক্ষোভ কর্মসূচি করলেন কুলটি ব্লক কংগ্রেসের নেতৃবৃন্দরা ও কর্মীবৃন্দরা। কাজল মিত্রের রিপোর্ট, khas_khabar_bangla 1।
না, কর্মসূচিটা এখন ব্যাপার নয়, যদি কারবাই না হয় তো কর্মসূচি তো বারবার নিতেই হবে। এটা তো নয় যে আমরা মানুষ দেখাবার জন্য, নিজেদের প্রচার বাড়াবার জন্য তো করছি না। আমরা চাই যে কুলটিতে যত ভেস্টেড জমি আছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ যে যেগুলো সরকারি জমি ভেস্টেড আছে সেগুলো গরিবদেরকে দেওয়া হোক, তারা যাতে আবাস যোজনায় ঘরটা পেতে পারে। কিন্তু এনারা সেটা করেনি। তারপরে দেখা যাচ্ছে পুকুর ভরাট হয়ে যাচ্ছে দিনের পর দিন। গোটা কুলটি অঞ্চলে পুকুর ভরাটের খবর সব থেকে বেশি আপনাদের মাধ্যমে এসছে, মিডিয়া বন্ধুদের মাধ্যমে।
আপনারা কোথায় কোথায় খবর পেয়েছেন পুকুর ভরাট?
আমরা আমাদের নিয়ামতপুরে খবর পেয়েছি, কুলটিতে আপনার কেন্দুয়ার দিকে খবর পেয়েছি, এক জায়গায় সীতারামপুর খবর পেয়েছি, আপনার নিয়ামতপুরে ব্যাংক অফ ইন্ডিয়ার এদিকে খবর আছে, জোহর গ্রাম খবর আছে। আপনি যদি এই পাশে, আমাদের এখানে তো পাশে এই দাগ নম্বরটাতে আছে যেখানে BLRO অফিস উপস্থিত রয়েছে, গোটা কুলটি অঞ্চল জুড়ে পুকুর ভরাট চলছে এবং সেইগুলোকে বাস্তু জমিতে রূপান্তর করা হচ্ছে। কি করে পারছে এগুলো? তাহলে এটা কার মদতে হচ্ছে?
আর কি দাবি রয়েছে? আর কি দাবি রয়েছে আপনার?
দাবি রয়েছে যেগুলো, প্রথমে তো যাদের গরিবের জমিগুলো যারা এখানে ফেলে চলে যাচ্ছে বা কেউ বাইরে কাজ করছে, সেই জমিগুলো ভূমাফিয়ারা খেয়ে নিচ্ছে, ভূমাফিয়ারা খেয়ে নিচ্ছে, সেইগুলো ওদের নামে রেকর্ড হয়ে যাচ্ছে। কিভাবে রেকর্ড হয়ে যাচ্ছে? পুকুরগুলো ভরাট হয়ে যাচ্ছে, আপনার রেকর্ডে ভুলভাল নাম চেপে যাচ্ছে। ফায়ার ব্রিগেড স্টেশন হওয়ার কথা ছিল এই দাগ নম্বরে BLRO অফিসটা, মৌজাটা কুলতলা মৌজা, 17 কাঠা জমি, সেটাও গায়েব হয়ে গেল, প্রজেক্টও গায়েব হয়ে গেল।
মানে সরকারি খাস জমি?
খাস জমি, সরকারি খাস জমি। 2018-র পর ডেপুটি মেয়র সেই সময় তবুসম আরাবিয়াদের সাথে ভূমি দপ্তরের কর্মচারীরা মিলিত আছেন, তাদের উপরে অ্যাকশন হওয়া উচিত। আমি সরকারের কাছে এটা অনুরোধ করব।
এখানে তো অনেক দালাল চক্রের একটা খবর আছে।
প্রচুর দালাল চক্র, দালালের মাধ্যমেই তো এই সেটিংটা, পুরো সেটিংটা, এন্টায়ার সেটিংটা দালাল চক্রের মাধ্যমে হচ্ছে। আমরা বারবার বলে এসেছি যে দালাল চক্রটা বন্ধ করুন।
মানে এখানে দালাল চক্র কাজ করছে?
একদম কাজ, বিনা কাজ না করলে কি করে হতে পারে সাহেব? কি করে একটা সরকারি জমির উপর প্রজেক্ট হওয়ার কথা ছিল, সেই প্রজেক্ট গায়েব আর সরকারি জমিটা গায়েব হতে পারে কি করে?
আজকে তো অবস্থান বিক্ষোভ করছেন, কিছু আশ্বাস?
এখনো আমরা কিছু আশ্বাস পাইনি, তবে যতক্ষণ না কোনো আশ্বাস বা কারেবাই, ঠোস কারেবাই আমরা যদি না পাই, আমরা এখান থেকে হিলছি না, এক কথা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুকান্ত দাস, আমি কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।
আবার থেকে শুরু করুন স্যার।
তো।
হ্যাঁ,
গত সপ্তাহে আমাদের কুলটি BLRO অফিসে 11/12/2024 এর একটা ডেপুটেশন হয়েছিল। তাতে তারা যে যে ইস্যুগুলো রেজ করেছিলেন, সেই সময় আমি কোনো কারণবশত অফিসিয়াল কাজে এডিএম ডিএলআরতে ছিলাম, তাই থাকতে পারিনি। আমি এসেই যে সমস্ত এজেন্টগুলো আমাদের দেওয়া হয়েছিল, যে যে ইস্যুগুলো, সেগুলো সবকটাই আমাদের করা হয়েছে এবং তার জন্য আমরা উপযুক্ত ব্যবস্থাও নেওয়া হয়েছে। অলরেডি এখানে একটা পুকুর ভরাট নিয়ে অলরেডি আমরা তাদেরকে নোটিশও করা হয়েছে এবং সেই সমস্ত রিপোর্ট, এনকোয়ারি রিপোর্ট আমরা জেলায় পাঠিয়েও দিয়েছি। নোটিশ করে তারা যেই মুহূর্তে আসবে, যদি কোনো রকম কাগজপত্র না দেখাতে পারে, তাহলে আইনগতভাবে যা ব্যবস্থা করা সেটা আমরা অবশ্যই করব। কারণ
একটা জিনিস দেখা যাচ্ছে স্যার, যে কুলটি বিধানসভা এলাকায় একাধিক বিষয়ে কতটা তদন্ত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশের পর?
আমার কাছে যে সমস্ত, যে আমি এখানে বেশি দিন আসিনি, যে মুহূর্তে আমি কোনো অভিযোগ পাচ্ছি পুকুর ভরাটের, তার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা নিচ্ছি যা আইনগতভাবে নেওয়া যায়। এখানে যে সমস্তগুলো ইস্যুগুলো দেওয়া হয়েছে সেগুলো আমরা অলরেডি ছানবিন করা হয়েছে, তাতে আমরা যেটা এই মুহূর্তে যেটা আমরা পেয়েছি সেটা করেছি এবং বাকিগুলো কাজ চলছে।
ওরা যে অভিযোগ করেছে তার মধ্যে একটা কি সঠিক পেয়েছেন?
1344 দাগটা যেটা আছে, যেটা অলরেডি এটা একটা এফআইআর আগের BLRO করে এসছে, আমরা আবার নতুনভাবে দেখছি যেখানে যতগুলো এনক্রোচমেন্ট হয়েছে বা কিছু হয়েছে সেগুলো আমরা রেকর্ড দেখে তাদের নামগুলো ধরে আমরা অলরেডি নোটিশ করেছি।
আরেকটা জিনিস
বলুন।
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল 11টা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল 3টেয় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল 8টায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল 5টায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুঘুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। মোবাইল নম্বর 9932257634।
बहुत अच्छा, बहुत दिल से हम लोग को बहुत खुशी हुआ कि यहाँ पे एक मेडिकल खुला और औरतों के लिए तो ज़्यादा बेटर हुआ है। नहीं, ये पहली बार है, इतना मतलब 23 साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को कि घर से निकले और मेडिकल है सामने में।